তো বন্ধুরা আবার আমরা চলে এসেছি Friendly bedding centre এ। আমরা শুনতে পেরেছি নাকি এখানে পর্দার কালেকশন এসেছে। তো সাহিল ভাই একটু আমাদেরকে দেখিয়ে দাও।
হ্যাঁ, তো কিছু কালেকশন ঢুকেছে, চলো তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। এগুলো মোটামুটি রেঞ্জের মধ্যে, যারা মনে করছো আমরা রাফলি ইউজ করবো তাদের জন্য এগুলো।
ওকে ওকে,
সাইজ থাকবে চার ফুট বাই পাঁচ ফুট, ঠিক আছে? এগুলো একটাও রেডিমেড না, সব নিজেদের হাতে বানানো। দেখো বেল্ট হবে, ছিঁড়বে না, এগুলো ছেঁড়ার গ্যারান্টি আমাদের।
এটা যদি দাদা ছিঁড়ে যায় যদি এটা?
যদি ছিঁড়ে যায় আমরা রিপ্লেসমেন্ট করে দেবো দু বছরের মধ্যে। আর রং লাইফ টাইম গ্যারান্টি দেবো, রং যদি ওঠে তোমরা মুখে ছুঁড়ে মেরে যাবে আমাদের।
ওকে দাদা, ঠিক আছে দাদা,
এগুলো মোটামুটি রেঞ্জের মধ্যে হবে, মোটামুটি রেঞ্জের মধ্যে। সব চার ফুট বাই পাঁচ ফুট, এক ইঞ্চিও ছোট হবে না। এক ইঞ্চি যদি আমাকে দেখিয়ে দিতে পারো যে ছোট হচ্ছে, তোমরা আমাকে মুখে ছুঁড়ে মেরে দিয়ে যাবে।
ওকে দাদা,
আবারও বলছি, এগুলো মোটামুটি রেঞ্জের মধ্যে, যারা মনে করছো যে রাফলি ইউজ করবো তাদের জন্য এগুলো। এগুলোকে মেনলি তো বেনারসি প্যাটার্ন বলে। একটু ফেন্সি কালেকশনের মধ্যে যাবে। যাক,
একদম।
ওহো,
ওহো কালারটা কি লাগছে, আহা।
দেখো কালেকশন, দেখো কালার দেখো, এগুলো একটাও প্রিন্টেড নয়, সব এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে, বাই কালার আছে, চিকচিকের কাজ করা আছে। তোমরা দেখলেই বুঝতে পারবে, ক্যামেরা ফোনে হয়তো অত ভালো করে বোঝা যাবে না। তোমরা আসো দোকানে, ভিজিট করো, দেখো, মাল হাতে ধরো, তারপরে ভালো লাগলে কিনবে।
ঠিক
এগুলো এক কালারের মধ্যে ভালো জিনিস, দুর্দান্ত জিনিস। চার ফুট বাই পাঁচ ফুট বাই কালার হবে, হোয়াইট গ্রিনের মধ্যে।
ঠিক আছে দাদা।
এবারে সব তো খুলে আর দেখানো সম্ভব নয়, কিছু দেখালাম, কিছু আমার ডিসপ্লে করা আছে, ওগুলো দেখো। তাও যদি পছন্দ নয় দোকানে আসো, আমি আরো ভিউ হিউজ কালেকশন দেখিয়ে দেবো। এগুলো তোমার সব এক কালার হবে, চার ফুট বাই পাঁচ ফুট সাইজ হবে। কালার যে কোনো কালার বলবে পেয়ে যাবে, স্যাম্পেল এখানে টাঙানো আছে, যে কোনো মনের মতন তোমার যে কোনো কালার দেখিয়ে দেবে। এই দেখো, এগুলো এগুলো এমব্রয়ডারির কাজ করা আছে, সুতোর কাজ করা আছে, এগুলো একটু প্রিমিয়াম মোটা, এগুলো তোমার এইটি ফাইভ এম এম এর হবে।
ওই যে তো দাদা দোকানে আমরা ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছি।
তো দাদার দোকানে আমরা সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আমরা। আর এখানে আছে
এগুলোকে তোমার ঝালর বলে, ঝালর। ওগুলো যদি এক কালারের মধ্যে তোমার সুতোর কাজ করা বা এমনি নর্মাল কমার মধ্যে যদি পছন্দ হয়, তোমরা যদি এরকম ঝালরে বলো, ঝালরও করে দেওয়া হবে, যে কোনো কালারের বলবে করে দেবো, কাস্টমাইজ তোমার মনের মতন। তুমি যদি ফটো দেখিয়ে দাও যে দাদা আমাকে এইভাবে এরকম করে দেয়, তাও করে দিতে পারবো। এগুলো তো একটা দেখালাম হোয়াইট গ্রিনের মধ্যে, এই একটা কালার আছে হোয়াইট চকলেটের মধ্যে, একদম কম রেঞ্জের মধ্যে, যে মোটামুটি বলো আমি সারাদিন প্রতিদিন ইউজ করবো বাড়িতে, একদম রাফ ইউজের জন্য, তাদের জন্য এগুলো আছে খুব কম, এগুলো খুব কমের মধ্যে।
ভালো ভালো লাগছে।
তোমরা দোকানে আসো, আমার সঙ্গে ভিজিট করো, কথাবার্তা বলো, নিয়ে চলে যাও।
এত সুন্দর দাদা,
এগুলো একদম কমা কমা আছে, এর অনেক অনেক কালার আছে, সব দেখানো সম্ভব নয়, কিছু কিছু মাল লেগেছে। এবার একটু ওপরে দেখো, ওপরে একদম ফেন্সি ফেন্সি প্রিমিয়াম মাল রয়েছে। ওকেশান, অনুষ্ঠান, গেস্ট আসলো বাড়িতে, তখন টাঙাতে পারবে, খুব দারুণ দারুণ জিনিস আছে সব। দেখো এক এক করে দেখো।
সব সব ধরনের জিনিস হয়, সব
এগুলো একটাও সুতো মানে প্রিন্টেড নয়, সব সুতোর কাজ করা আছে, সব সুতোর কাজ করা, এইটটি ফাইভ এম এম হবে।
তো বন্ধুরা আপনারা সব ধরনের আর সব রকমের কালার পেয়ে যাবে আপনারা Friendly bedding centre এ। আপনারা চলে আসুন। আর দেখাচ্ছে এখানে
এবার তোমরা তাও যদি মনে করো যে আমরা এগুলোর মধ্যে আমাদের পছন্দ হচ্ছে না, আমি একটু কাস্টমাইজ করে নেবো, কাস্টমাইজ করারও অপশান রয়েছে আমাদের কাছে, ক্যাটালগ আছে, তোমরা ক্যাটালগ দেখেও পছন্দ করতে পারো। বিভিন্ন ক্যাটাগরির মাল আছে, বিভিন্ন কালারের আছে, বিভিন্ন, এগুলো একটা প্রিন্টেড সব প্রিমিয়াম। ক্যাটালগে যখনই যাবে আপনারা প্রিমিয়াম পাবে, সব সুতোর কাজ করা। কালার দেখাতে দেখাতে, ডিজাইন দেখাতে দেখাতে, প্যাটার্ন দেখাতে দেখাতে রাত্রি হয়ে যাবে, কিন্তু দেখাতে দেখানো শেষ হবে না। যেটা দেখবে সেটাই পছন্দ হবে, যেটা দেখবে সেটাই পছন্দ হবে।
এ সব হয়ে যাবে দাদা, সব হয়ে যাবে এগুলো।
সব সব অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল, যেটা বলবে সেটা পাবে। এর ছাড়াও যদি আপনারা মনে করেন যে আমি অনলাইনে ফটো দেখেছি আমার ওটা লাগবে, ওটারও বানিয়ে দেওয়ার অপশান রয়েছে। কালার দেখাতে দেখাতে শেষ হয়ে যাবে।
এখানে ক্যাটলগ পর ক্যাটলগ এখানে।
ক্যাটলগ ক্যাটলগ অনেক রয়েছে। আর ফেরও বলে দিচ্ছি, এগুলো যখনই ক্যাটলগে আপনারা আসবে একটু প্রিমিয়াম হবে, একটু দামটা বেশি হবে, কিন্তু কোয়ালিটি এ ওয়ান কোয়ালিটি পাবে। দেখাতে দেখাতে শেষ হয়ে যাবে। আপনাদের একটা মাল দেখিয়ে দিই, ক্যাটালগে একটা কাস্টমারের অর্ডার ছিল, রিকোয়ারমেন্ট ডিমান্ড অনুযায়ী একটা করে দিয়েছি। ক্যাটলগের ক্যাটলগের কাপড় আছে, এই দেখেন
এই যে এই যে ক্যাটলগের এটা আছে সুন্দর,
ক্যাটলগের মাল আছে,
এটা কি ডিমান্ডে?
এগুলো ডিমান্ডে ডিমান্ডে জিনিস।
ওকে ওকে, সুন্দর লাগছে।
এই তো একটা এই তো একটা দেখিয়ে দিলাম, এটা রিং বলে, এটাকে রিং বলে।
হুম হুম,
কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে আমাকে লুপ করে দিতে হবে, লুপও অপশান রয়েছে আপনার, ব্লাইন্ড, ভার্টিক্যাল, যেটা বলবে সব অ্যাভেলেবেল।
আচ্ছা
মোটামুটি দোকানে আসো, আমার সঙ্গে কথা বলো, ভিজিট করো।
দাদা, এটার যদি কালার টালার উঠে যায় তাহলে তুমি?
কালার কালার আমি বলে দিলাম তো, কালার ওঠে, সুতো ছিঁড়ে যায়, এগুলো আমি গ্যারান্টি দিয়ে দেবো। তোমরা আসবে, আমি রিফান্ড করে দেবো, প্লাস একটা তোমাদেরকে গিফট করে দেবো।
ঠিক আছে,
আর এই ভিডিও দেখে যে আসবে, একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট যে করে আসবে, তার জন্য আরও আমি up to twenty percent discount দিয়ে দেবো।
ওকে ওকে দাদা।